আজকে মূলত যার উদ্যোগে এই রক্তদান শিবির হয়েছে, ব্লাড ফ্রেন্ডসেরই এক সদস্য পরমেশ্বর মাইতি, তাকে ভবিষ্যতের জন্য উৎসাহ প্রদানের জন্য আমরা ব্লাড ফ্রেন্ডসের পক্ষ থেকে তাকে সম্মানিত করছি। আমাদের সেক্রেটারি সুরজিৎ সিংহ এবং সহ সেক্রেটারি সুদীপ্ত রঞ্জন দাস উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে তাকে উৎসাহিত করছেন এবং সম্মানিত করছেন।
ভবিষ্যতে এগিয়ে আসুন, আরও ক্যাম্প করা হবে সবাই মিলে।
সহযোগিতা অলওয়েজ আমাদের পাশে থাকে।
নমস্কার, আমি ব্লাড ফ্রেন্ডসের সেক্রেটারি সুরজিৎ সিংহ। আমরা যে ব্লাড ফ্রেন্ডস, আমরা শুধু রক্ত যে ডোনার পাঠিয়ে রক্ত দিই তা নয়, আমরা ছোটোখাটো ব্লাড ডোনেশন ক্যাম্পও করি। তারই আজকে উদাহরণ যে আজকে আমরা এই নাঙ্গুলপাড়া কৃষ্ণনগর যে জগন্নাথ কোল্ড স্টোরেজ আছে, এখানে আমাদেরই একটা আমাদের গ্রুপের সদস্য পরমেশ্বর মাইতি, তার সে একটা নিদারুণ উদাহরণ দিয়েছে যে শুধুমাত্র পুজো পার্বণ মেলা এই ক্ষেত্রেই যে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে তা নয়, ও নিজের প্রথম বিবাহবার্ষিকী, প্রথম বছর বিবাহবার্ষিকী উপলক্ষে ওই আমাদেরকে আগ্রহ নিয়ে দেখিয়েছে, বলেছে যে যে তোমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করো আমাদের আমার বিবাহবার্ষিকী অনুষ্ঠানে। আমরা তাই সবাই মিলে, সমস্ত গ্রুপের সমস্ত মেম্বাররা মিলে দায়িত্ব নিয়ে এই ছোটোখাটো ব্লাড ব্লাড ডোনেশন ক্যাম্পটা সাফল্য সাফল্য করে দিয়েছি, যেটা আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ডোনার এসেছিলো। এইভাবেই আমরা এগিয়ে যেতে চাই যে আপনারা আসুন, আপনাদের ঘরের ছোটোখাটো অনুষ্ঠানেতে আপনারা ছোটোখাটো ব্লাড ডোনেশন ক্যাম্প করুন। আসছে গরমকাল, আসছে বীভৎস গরমের দিন, গ্রীষ্মকালে আমরা ব্লাড পাচ্ছি না, পাবো না, সেই সেই তাগিদে আমরা আসুন, আমরা সবাই মিলে ছোটোখাটো ব্লাড ডোনেশন ক্যাম্প করি এবং নিজের বাড়ির যার যাবতীয় যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে আপনারা যদি ছোটোখাটো ব্লাড ডোনেশন ক্যাম্প করেন, কুড়ি জন, তিরিশ জন, পনেরো জন, আঠেরো জন, যতজন খুশি ডোনার হোক, আপনারা আসুন সবাই মিলে ছোটোখাটো করে ব্লাড ডোনেশন ক্যাম্প করি এই গরমকালে, এই গ্রীষ্মকালে। তাতে করে আমাদের মুমূর্ষু রুগীরা বাঁচবে এবং আমাদের ব্লাড ব্যাংক যেখানে রক্তের অল্প আছে এবং রক্ত শূন্যতা, সেটা ঘাটতিটা মিটবে। নমস্কার, আমার আমাদের পাশে থাকুন, আমাদের গ্রুপের পাশে থাকুন। আশা করছি আমাদের আপনাদের ঘরে কোনো কোনো দিন কোনো বিপদ আপদ বা কোনো দিন যদি কোনো রুগীর রক্ত লাগে আমাদের ফোন করুন, আমরা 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 আমাদের সাথে আসি এবং থাকবো, এইটুকু আশা দিয়ে এবং এইটুকু প্রস্তুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে আমরা খানাকুল ব্লাড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছিলাম। এখন নাঙ্গুলপাড়া স্ট্যান্ডে আছি। আমাদের গ্রুপের একটি সদস্য পরমেশ্বর মাইতি, তো সেও আমাদের গ্রুপ সদস্য। আপনারা জানেন যে আমরা রক্ত নিয়ে কাজ করি, রক্তের জন্য আন্দোলন করি। আমরা মুমূর্ষু রোগীদের রক্ত ডাইরেক্ট ডোনার দিয়ে আমরা বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি করি। তো এই কাজে দীর্ঘদিন ধরে পরমেশ্বর রয়েছে। তো আজকে ও যেটা সিদ্ধান্ত নিয়েছিল যে বিভিন্ন জায়গায় যেহেতু আমরা রক্তদান শিবিরের সাথে যুক্ত রয়েছি, এলাকার বিভিন্ন সংগঠন, ক্লাব, সংস্থা যারা রক্তদান শিবির করায় প্রত্যেকেই আমাদের থ্রু দিয়ে, আমাদের ব্লাড ফ্রেন্ডসের থ্রু দিয়ে এই রক্তদান শিবিরটা করায়। তো ও বলছে, ও একটু চিন্তাভাবনাটা আলাদা রকম করেছিল যে দাদা আমার বিবাহবার্ষিকী খুব শীঘ্রই হবে, তো আমি চাই এই বিবাহবার্ষিকীতে রক্তদান শিবির একটা করতে চাই। তো এর ফলে কি হবে যে মানুষের কাছে পৌঁছে যাবে বার্তাটা যে শুধুমাত্র খেলা, মেলা, পুজো এই উপলক্ষে নয়, রক্তদান শিবির করার জন্য যদি মানসিকতা থেকে থাকে, মানুষের জন্য যদি করার কিছু চিন্তাভাবনা থেকে থাকে, তো তার জন্য যে কোনো ছোট বড় ইস্যুই যথেষ্ট। তো এর বড় উদাহরণ পরমেশ্বর, তার ওয়াইফকে নিয়ে আজকে এই এলাকাতে একটা রক্তদান শিবির করা হয়েছিল। তো আজকের যে কর্মসূচিটা, এই কর্মসূচিটা সফলভাবে হয়েছে। আমরা অনেক ডোনার পেয়েছিলাম এবং সুশৃঙ্খলভাবে সমস্ত ব্যবস্থাপনায় পরমেশ্বর ছিল। তো এই বিষয়টায় আমি গ্রুপের প্রেসিডেন্ট আমি প্রণবেশ দাকে বলবো যে চিন্তাভাবনাটা কীরকম ছিল বা সকলের সামনে একটু তুলে ধরার জন্য।
নমস্কার, ব্লাড ফ্রেন্ডসের পক্ষ থেকে পরমেশ্বরকে আগামী দিনের শুভেচ্ছা জানালাম, কারণ প্রথম বিবাহবার্ষিকী এবং বিবাহবার্ষিকী প্রথম বছরই একটা দারুণ চিন্তাভাবনা নিয়ে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে। যেটা হচ্ছে আমরা আগে বিগত কয়েক দশক ধরে দেখছি বিভিন্ন পুজো বা ক্লাব সংগঠন বিভিন্ন অনু অনুষ্ঠানে ক্লাব সংগঠনগুলি এগুলো রক্তদান শিবির করতো, কিন্তু এখন খানাকুলের বুকে একটা নতুন ঢল এসেছে, যেটা হচ্ছে বিভিন্ন বাড়িতে যেমন বিবাহবার্ষিকী, জন্মদিন বা অন্নপ্রাশনে মানুষের রক্তদান শিবির করছে এবং আমাদের আগামী দিন আরও এর পরিমাণটা আরও বাড়বে, আগামী দিন আরও এর বৃদ্ধি হবে। কারণ বাড়ি বাড়িতে প্রত্যেক বাড়িতে যদি রক্ত রক্তদাতা না তৈরি করতে পারি, কারণ এই রক্তের চাহিদা আমরা মেটাতে পারবো না। পরমেশ্বরকে আমাদের গ্রুপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও এগিয়ে আসুন, এইভাবে ছোটো ছোটো ক্যাম্প করুন, বেশি বড় করতে হবে না, ছোটো ছোটো ক্যাম্প করুন। যদি ক্যাম্পের কোনো সমস্যা হয় আমাদের গ্রুপের সাথে যোগাযোগ করবেন, তাহলে দেখবেন আমরা সব রকম সহযোগিতা করবো। দেখুন আমাদের গ্রুপের সবাই আজকে ওর বাড়িতে এসে ঝাঁপিয়ে পড়েছে, আমাদের প্রত্যেকটা সদস্য এসে সব রকমভাবে সাহায্য করছে। এরপর আমি পরমেশ্বরকে বলবো ও কেমন অনুভূতি হচ্ছে আর এই ক্যাম্পটার উদ্দেশ্যটা কী।
Thank you, thank you Blood Friends. আজকে ব্লাড ফ্রেন্ডসের প্রতিটা সদস্য এখানে উপস্থিত, এর জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ক্যাম্পটাকে সফলভাবে অনুষ্ঠিত করার জন্য ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে মানিকতলা ব্ল্যাক ব্ল্যাক ব্যান্ড এসেছিলো এখানে আমাদের ব্লাড কালেক্ট করতে। অ্যাকচুয়ালি উদ্যোগটা শুধু আমার একার চিন্তাভাবনা নয়, চিন্তাভাবনাটা আমার ফ্যামিলি এবং আমার ফ্যামিলি মানে শুধুমাত্র আমার পরিবার নয়, এই ব্লাড ফ্রেন্ডসটা আমার পরিবার। তো সেই পরিবার থেকেই এরকম একটা চিন্তাভাবনা এসেছে। তো নতুনত্ব কিছু করার উদ্দেশ্যে এটা করা। আমি চাইবো যে এরকম নতুন নতুনত্ব অনেকভাবে করা সম্ভব। তো বিভিন্ন ওকেশানে শুধুমাত্র যেমন ওনারা বললেন যে শুধুমাত্র পুজো বা খেলা বা কোনো ক্লাব সংগঠন থেকেই শুধুমাত্র ব্লাড দান সম্ভব সেটা নয়, শুধুমাত্র মানসিকতা থাকা উচিত যে সমাজের জন্য কিছু করতে হবে। আর আজকের ডেটে আমরা ব্লাড নিয়ে সবাই চিন্তিত, কারণ ম্যাক্সিমাম ব্লাড যেটা চলে যায় থ্যালাসেমিয়াতে। থ্যালাসেমিয়া একটা আপনারা সবাই জানেন যে কী ধরনের রোগ, যার জন্য আমাদের রক্তের প্রতিটা সময় অভাব দেখা যায়, শুধুমাত্র বিশেষ ওই রোগের জন্য যেখানে ম্যাক্সিমাম ব্লাডটা চলে যায়। অনেক সময় আমরা দেখেছি যে আমাদের এমার্জেন্সিতে ব্লাড পাওয়া যায় না, তারও এই একটাই কারণ যে ব্লাড যেটা ম্যাক্সিমাম সংগ্রহ হয় তার অনেকটাই চলে যায় ওই জায়গায়। তো আমরা যত বেশি ব্লাড কালেক্ট করতে পারবো, দিতে পারবো, তত বেশি আমরা আরও ওই এমার্জেন্সি রোগীদের পাশে যেতে পারবো। তো যার জন্য এরকম একটা উদ্যোগ। আমি আমি আরও একবার ব্লাড ফ্রেন্ডসকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং চাইবো যে ভবিষ্যতে আরও এরকম বড় কিছু একটা মানে ট্রেন্ড চলতে থাকবে এবং আমরা সকলের পাশে যেন থাকতে পারি।
হ্যাঁ, অবশ্যই। আহ, আমাদের আহ, উম, যে মূল বক্তব্য যেটা বিষয়, আমরা আবারও প্রত্যেকের কাছে একটা কথাই বলতে চাই যে আপনারা আহ, জানেন যে আগামী দিনে আমরা এখন প্রাক আহ, গ্রীষ্মতে রয়েছি, মানে গ্রীষ্মকাল এখনও পড়েনি, তবে গরমের একটা প্রভাব চলে এসেছে। তো এই সময়টাই মূলত একটু বেশি করে রক্তের ক্রাইসিস তৈরি হয়। তো এই জায়গাতে আপনাদের কাছে অনুরোধ রইল, যদি একটু সদিচ্ছা থেকে থাকে নিজেরা চেষ্টা করুন, না হলে আমরা অলওয়েজ আছি। ছোটোখাটো ইস্যু নিয়ে, ছোটোখাটো চিন্তাভাবনা যেগুলো বাড়িতে অন্নপ্রাশন থেকে শুরু করে বিবাহ থেকে শুরু করে বাড়িতে যদি কোনো পুজো হয়, সেখানে খু- আহ, কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ এরকম রক্তদাতা জোগাড় করুন, একটুখানি চিন্তাভাবনা করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, এইরকম রক্তদান শিবির আপনারা আয়োজন করুন। এর ফলে কি হবে, ভবিষ্যতে আজ নয় ভবিষ্যতে যদি কোনো দিন আপনার ফ্যামিলির কেউ এই পরিস্থিতিতে আহ, পড়ে, সেক্ষেত্রে আপনার কিন্তু রক্তের জন্য কারোর কাছে ছুটে যেতে হবে না, কারোর হাতে পায়ে ধরতে হবে না বা কোনো রকম প্রবলেমের সম্মুখীন হতে হবে না। কারণ আপনাদের জন্য আমরা রয়েছি, সব সময় আছি, ছিলাম এবং থাকবো আগামী দিনে। তো এই বার্তা নিয়ে আপনাদের কাছে আরও অনুরোধ করছি, আপনারা নিজেরা রক্ত দিন, অপরকে রক্ত দিতে উদ্বুদ্ধ করুন, আহ, বলুন প্রত্যেককে যেন প্রত্যেকে রক্তদান করেন, নিজের জন্য অন্তত রক্তদান করে, নিজের শরীর ঠিক রাখতে, পরিবার ঠিক রাখতে, পরিবেশকে ঠিক রাখতে রক্তদান করুন। আর সকলের সাথে ব্লাড ফ্রেন্ডস ছিল, আছে, থাকবে। ধন্যবাদ প্রত্যেককে।